প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই ট্রেন ছাড়ার দৃশ্য কখনো দেখেননি। এই যে এই লোকটা দাঁড়িয়ে আছে, আমরা যা চলে যাচ্ছি। এটা হলো ট্রেন ছাড়ার দৃশ্য। এই যে দেখেন, এই যে এইভাবে ভিডিও করলে কিন্তু রিক্সা আছে, কোনো চোর ইচ্ছা করলেই ছিনিয়ে নিয়ে যেতে পারে।
মোবাইল যখন কারে নিয়ে দৌড় দিবে।
ট্রেন চলছে। আপনারা অনেকেই এরকম ট্রেন ছাড়ার দৃশ্য দেখতে পান নাই জীবনে। অনেক ভালো লাগছে। এখন আমার গন্তব্য হবে গাইবান্ধা স্টেশন থেকে আমার একদম গ্রামের বামনডাঙ্গা স্টেশন। বামনডাঙ্গা নামলেই বাসায় যাওয়া।